শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরাও খুব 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 ভালো আছি। তো বন্ধুরা, MR daily lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ সকলকে নিয়ে শুরু করছি আজকে আর একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার আর এখন সময় হলো 9টা। তো সকালে উঠে সমস্ত টুকটাক বাসি কাজ সেরে চলে গেলাম স্নানে। স্নান টান সেরে এসে সোজা ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটাকে একটু পরিষ্কার করে লেপা মোছা করে নিলাম। তো দেখো, এখন ফুল তুলতে এসেছি আমাদের বাড়ির সামনে বাগানে। তো দেখো অনেক ধরনের ফুল ধরেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ছোট ছোট ঝুড়ি ঝুড়ি ফুল, খুবই ভালো লাগছে। দেখো নিজের হাতে লাগানো এই গাছগুলো, ফুলগুলো, মানে গাছের ফুল তুলে পুজো দিব, সত্যি একটা আলাদা রকম আনন্দ হয়। তো দেখো সবুজ পাতা ভরা গাছে লাল ফুল দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো ফুল তুলছি, দেখো লাল, হলুদ, নীল না সাদা, তো অনেক ধরনের ফুল তুলছি। তো সত্যি খুবই ভালো লাগছে দেখো। আর এখন তুলছি হলো দুব্বো। তো দুব্বো ছাড়া তো আর আমের পলক, তারপরে ধান, আবার কি বলে তুলসী পাতা, তো এগুলো ছাড়া কিন্তু লক্ষ্মী পুজো বেমানান, তাই না? তো দেখো আমি শাড়ি পরে চলে আসছি ঠাকুর ঘরে। তোমরা সবাই দেখতেই পেলে শাড়ি পরে সিঁথিতে সিঁদুর দিয়ে কপালে লাল টিপ পরে চলে আসলাম ঠাকুর ঘরে। তো দেখো এখন বসে বসে ফল কাটছি। ফলে আছে হলো আঙ্গুর, আপেল, কলা। তো দেখো এগুলো সব কিছুই আমি কলা, আপেল টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। আর ফলটা আমার কাটা প্রায় হয়েই এসেছে। তো বন্ধুরা, শাড়ি পরে কেন আসলাম সেটা তো তোমরা অনেকেই জানো, তাই না? বাড়ির বউদের কখনো নাকি শাড়ি পরে, শাড়ি ছাড়া অন্য কোনো ড্রেস পরে ঠাকুর ঘরে পুজো দিতে হয় না। কেউ নাইটি পরে দেয়, কেউ চুড়িদার পরে দেয়, কিন্তু জানি না তোমরা কে কীরকম করে দাও, কিন্তু আমাদের বাড়ির কিছু রীতি নিয়ম অনুযায়ী আমাদেরকে চলতে হয়। কখনো আমি শাড়ি ছাড়া অন্য কোনো কিছু ড্রেস পরে মানে আর কি ঠাকুর ঘরে আসি না।
ঠাকুর মুছি বা ফুল জল এমনিতে দেই, কিন্তু পুজো দেওয়ার ক্ষেত্রে আমাদের বাড়িতে কিছু নিয়ম থাকে, সেটা হলো শাড়ি পরে ঠাকুরকে পুজো দিতে হয়। তো দেখো বন্ধুরা, গল্প করতে করতে কিন্তু আমি ঠাকুরের ছবিটা ভালো করে মুছে নিলাম। তো মালাটাও আমি পরিয়ে দিলাম। আর এখন আমি আমার আসনে একটা ধুয়ে রাখা কাপড়, লাল রঙের একটা কাপড় পেতে দিচ্ছি। আর এখানে আমি আমার লক্ষ্মী মাকে বসিয়ে নিলাম। আর সাথে দেখো এখানে মনসা মাকেও আমি বসিয়ে নিলাম। তো দেখো আমার পুরো সিংহাসনটা একটু গোছগাছ করে নিলাম। আর এখন দেখো ঘট বসাবো। দেখো এখানে একটা মাটির, আমি একটা মাটির মানে ঘট রাখার জন্য একটা পাত্রর মতো তৈরি করে রেখেছি। তো সেটা শুকিয়ে গেছে, তো ওখানেই আমি সিঁদুর দিচ্ছি। তো দেখো আস্তে আস্তে আমার এখানে ঘটের মধ্যেও সিঁদুর দেওয়া হয়ে গেল। তো দেখো এখানে আমি আমের পল্লব নিয়েছি, তো আমের পল্লবের মধ্যেও আমি সিঁদুর দিয়ে দিচ্ছি। আর সাথে পান দিব। তো আমের পলপের আমি আগে তোমাদেরকে বলছি, দেখো আমি ঘটের মধ্যে কি কি দিয়েছি। তো ঠাকুর পুজোতে ঘটের মধ্যে দিতে হয় কি, ধান, দুব্ব, তুলসী পাতা, সাথে পান পাতা, তারপর কিন্তু একটা সুপারি। তো সব কিছুর মধ্যে কিন্তু আমি সিঁদুর দিয়ে তারপর ঘরটাকে আমি বসিয়ে নিলাম। তো দেখো আমরা জল খাবো, ঠাকুর জল খাবে না তা তো কখনো হয় না, তাই না? তো দেখো আমাদের যেহেতু চার জায়গায় ঠাকুর, সেই ক্ষেত্রে আমি চার জায়গায় কিন্তু বলো একটা চারটা গ্লাসের মধ্যে জল নিয়ে নিচ্ছি। আর এভাবে আমি জলটাও ঢেলে ঢেলে দিয়ে দিলাম। তো দেখো এখন আমি শঙ্খটাও ধুয়ে নিলাম, শঙ্খের মধ্যে একটু লাল সিঁদুর পরিয়ে দিলাম পাঁচ রঙের ফোঁটায়। তো এখানে দেখো তুলসী তলাও আমি জলের গ্লাস দিয়ে বন্ধুরা আমার পুজো স্থানে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর এখন আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। তো দেখো আমি প্রত্যেকটা পুজো স্থানে স্থানে প্রদীপ জ্বালিয়ে নিয়ে তো সেখানে আমি দিয়ে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রদীপ জ্বালিয়ে পুজো স্থানে স্থানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি প্রথমে প্রসাদ দিয়ে তারপর কিন্তু প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রদীপ জ্বালিয়ে নেওয়ার পর আমার ঠাকুর ঘরটা একদম আলোয় কিন্তু ঝলমল করে উঠছে, তাই না বন্ধুরা? তো এখন আমি ধূপকাঠিটাও ধরিয়ে নিচ্ছি। আর ওহ, ধূপকাঠির যে একটা সুন্দর গন্ধ, সারা বাড়ি একদম গন্ধ মানে আর কি ভরপুর হয়ে উঠছে, তাই না বন্ধুরা? কেউ পাশ দিয়ে গেলেই বুঝতে পারবে যে ওদের বাড়িতে পুজো হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা বৃহস্পতিবারে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই পুজো হয়। আর সে কি মানে উলুধ্বনি, শঙ্খধ্বনি সারা বাড়ি সারা গ্রাম জুড়ে কিন্তু বোঝা যায় যে সবাই প্রত্যেকটা পরিবারের গৃহবধূরা এভাবেই পুজো করে থাকে, তাই না?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবে ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আগামীকাল আর একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো এখানে রাখছি, টাটা।